আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া ওয়ালা। সহীহ ইবনু খুযাইমা বিখ্যাত হাদিস গ্রন্থ, ইমাম আবু বকর মুহাম্মদ বিন ইসহাক বিন খুযাইমা আস-সুলামি আন-নাইসাবুরি তার বিখ্যাত হাদিসের সংকলন। এবং এই বইয়ের এই যে প্রথমবারের মতো আমি যতটুকু জানি বাংলায় অনুবাদ, পাশাপাশি তাসহিহ এবং তাদঈফ সহ উল্লেখ করা হয়েছে, এবং তাসহিহ তাদঈফ করেছেন ডক্টর মোহাম্মদ মুস্তাফা আল আজমি এবং শেখ মোহাম্মদ ইমাম আলবানী, ইমাম মোহাম্মদ নাসির উদ্দিন আলবানী। অত্যন্ত নির্ভরযোগ্য তাদের তাসহিহ এবং তাদঈফ, তাহকিক এবং তাখরিজ, সেটি আমাদের বাংলা ভাষাভাষী সকল পাঠকদের হাতে তুলে দেওয়া হলো এবং তুলে দিলেন ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরির যিনি স্বত্বাধিকারী আবু আব্দুল্লাহ আব্দুল ওয়াহিদ বিন ইউনুস। আমি ধন্যবাদ জানাই তাকে এবং ওয়াহিদিয়া লাইব্রেরিকে। আর অনেক সুন্দর সুন্দর বই, উলামায়ে কেরাম এবং স্কলারদের বই এই প্রকাশনী সংস্থা থেকে বের হচ্ছে। আমি দোয়া করি আল্লাহ যেন তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন এবং পাঠকরা এ সকল বই পড়ে আমি আশা করি যে উপকৃত হবেন, কোরআন এবং সহিহ সুন্নাহর জ্ঞান তারা লাভ করতে পারবেন। আমি আবারও ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরিকে ধন্যবাদ জানাই এবং আমি আজকে এখানে স্টল ভিজিটে এসে আসলে তাদের বিভিন্ন বইয়ের প্রকাশনা দেখে সত্যি অভিভূত হয়েছি, সেই জন্য কথাগুলো কথা আমি বললাম। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।